আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। দেশের পথে জোবাইদা রহমান সরাসরি যাবেন হাসপাতালে। চলুন বিস্তারিত জেনে নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান যুক্তরাজ্য থেকে বাংলাদেশের উদ্দেশ্যে দেশে রওনা হয়েছেন। তিনি ইতিমধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে চেক ইন সম্পন্ন করেছেন। লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ছটার দিকে তার ফ্লাইটটি ছেড়ে যাবে। শুক্রবার অর্থাৎ পাঁচই ডিসেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ঢাকায় অবতরণের কথা রয়েছে জোবাইদা রহমানের। এর আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, জোবাইদা বিমানবন্দর থেকে সরাসরি এভার কেয়ার হাসপাতালে যাবেন। এরপর আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে কখন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে। আজ দুপুরে মেডিকেল বোর্ড বিদেশে চিকিৎসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার কথা রয়েছে। এদিকে খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যাবেন ষোলো জনের একটি মেডিকেল ও পরিচর্যা দল। তাদের মধ্যে রয়েছেন সৈয়দা শমিলা রহমান কুকুর স্ত্রী, doctor A Z M Zahid Hossain, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin Ahmed, doctor Richard John Billy, doctor Ziaul Haque, doctor Jafar Iqbal, doctor Mohammad Al Mamun, Hasan Shahriar Iqbal, Syed Shamin Mahfuz, Abdul Hai Mallick, Masudar Rahman. এছাড়া পরিচর্যাকারী ফাতেমা বেগম ও রূপা শিকদারও সফর সঙ্গী থাকবেন। বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক হলেও তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। দীর্ঘদিন ধরে তিনি arthritis arthritis arthritis, diabetes, kidney, ফুসফুস ও চোখের জটিলতা সহ বিভিন্ন সমস্যায় ভুগছেন। এদিকে তার চিকিৎসায় সহযোগিতা করতে যুক্তরাজ্য ও চীন থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা ঢাকায় এসে অবস্থান করছেন। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে পরামর্শ দিচ্ছেন। গত তেইশে নভেম্বর রাতে স্বাস্থ্য পরীক্ষা করতে গুলশানের বাসা ফিরোজা থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে আনা হয়। পরে চিকিৎসকের পরামর্শ ক্রমে তাকে ভর্তি করা হয় এবং তখন থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। তো আজকে ভিডিওটি পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।